H T V U S A, illuminating the wisdom of the truth.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। সাদাকাল্লাহুল আযীম। প্রিয় দর্শক শ্রোতা, দেশে কিংবা দেশের বাইরে যারা আমাদের আজকের অনুষ্ঠান দেখছেন সবাইকে জানাই আন্তরিক মুবারকবাদ। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের জন্য আজকে HTV USA একটি ব্যতিক্রমধর্মী অনুষ্ঠান সাজিয়েছে। এই অনুষ্ঠানে অনুষ্ঠানটি আমরা সাজিয়েছি হুফাজুল কোরআন বোর্ড বাংলাদেশ থেকে প্রশিক্ষণপ্রাপ্ত তিনজন বিজ্ঞ হুফাজদের নিয়ে। আমরা এই হুফাজদের পেয়েছি ঐতিহ্যবাহী ফেঞ্চুগঞ্জ মোহাম্মদিয়া ফাজিল মাদ্রাসা ফাজিল মাদ্রাসার অঙ্গ প্রতিষ্ঠান মোহাম্মদিয়া হিফজুল কোরআন মাদ্রাসায় তারা অধ্যয়নরত আছেন, চাইলে প্রশিক্ষণও দিয়ে থাকেন। হিফজুল কোরআন মাদ্রাসার ছাত্রদের প্রশিক্ষণ দিয়ে থাকে। প্রিয় সুধী, আমি পরিচয় করিয়ে দিচ্ছি আমাদের হুফাজদের। আমার ডান দিক থেকে মোহাম্মদ রুয়েল আহমদ, পরেই আছেন মোহাম্মদ আলী আবদাল, এরপরেই আছেন মোহাম্মদ ওয়াহিদুর রহমান। প্রিয় দর্শক শ্রোতা, আমরা মূল অনুষ্ঠানে চলে যাচ্ছি। যাওয়ার আগে আপনাদের আহ্বান করব আমাদের অনুষ্ঠানটি লাইক, কমেন্টস এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। প্রথমেই আমি পবিত্র কালামে পাক থেকে তিলাওয়াত নিয়ে আসার জন্য আহ্বান করছি মোহাম্মদিয়া হিফজুল কোরআন মাদ্রাসার স্বনামধন্য প্রশিক্ষক মোহাম্মদ রুহেল আহমদ। মোহাম্মদ রুহেল আহমদকে পবিত্র কালামে পাক থেকে তিলাওয়াত করার জন্য আহ্বান করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাহু আল্লাযী লা إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز المؤمن المهيمن العزيز الجبار المتكبر. سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. صدق الله العظيم.
মাশাআল্লাহ, আমরা অত্যন্ত সুললিত কণ্ঠে পবিত্র কালামে পাক থেকে তেলাওয়াত শুনলাম মোহাম্মদ রুহেল আহমদের কাছ থেকে। জাযাকাল্লাহু খাইরান। প্রিয় সুধী, আবারও আমরা পবিত্র কালামে পাক থেকে তিলাওয়াত শুনব। হুফাজুল কোরআন বোর্ড থেকে প্রশিক্ষণপ্রাপ্ত মোহাম্মদ আলী আবদালের কাছ থেকে মোহাম্মদ আলী আবদালের কাছ থেকে পবিত্র কালামে পাক থেকে তেলাওয়াত শুনব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মিন রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير. لا يكلف الله نفسا إلا وسعها لها ما كسبت وعليها ما اكتسبت. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. صدق الله العظيم.
মাশাআল্লাহ, হাইয়াকাল্লাহু বিল খায়র। আমরা অত্যন্ত সুললিত কণ্ঠে পবিত্র কালামে পাক থেকে তিলাওয়াত শুনলাম মোহাম্মদ আলী আবদালের কাছ থেকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এবারে আমরা পবিত্র কালামে পাক থেকে তিলাওয়াত শুনব হেফাজুল কোরআন বোর্ড বাংলাদেশ থেকে প্রশিক্ষণপ্রাপ্ত মোহাম্মদ ওয়াহিদুর রহমান মোহাম্মদ ওয়াহিদুর রহমানের কাছ থেকে পবিত্র কালামে পাক থেকে তিলাওয়াত শুনব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
هذا يوم الفصل جمعناكم والأولين. فإن كان لكم كيد فكيدون. ويل يومئذ للمكذبين. إن المتقين في ظلال وعيون وفواكه مما يشتهون. كلوا واشربوا هنيئا بما كنتم تعملون. إنا كذلك نجزي المحسنين. ويل يومئذ للمكذبين. كلوا وتمتعوا قليلا إنكم مجرمون. ويل يومئذ للمكذبين. وإذا قيل لهم اركعوا لا يركعون. ويل يومئذ للمكذبين. فبأي حديث بعده يؤمنون. صدق الله العظيم.
মাশাআল্লাহ, আমরা অত্যন্ত সুন্দর এবং সুস্পষ্ট শুদ্ধ সুরে পবিত্র কালামে পাক থেকে তিলাওয়াত শুনলাম। ফেঞ্চুগঞ্জ মোহাম্মদিয়া হিফজুল কোরআন মাদ্রাসাকে এইচটিভির পক্ষ থেকে অসংখ্য মুবারকবাদ যে তিনজন হফাজুল কোরআন বোর্ডে প্রশিক্ষণপ্রাপ্ত তিনজনের কাছ থেকে আমরা তিলাওয়াত শুনলাম, অসংখ্য মুবারকবাদ জানাচ্ছি। সুপ্রিয় সুধী মণ্ডলী, এই অনুষ্ঠানের পাশাপাশি আপনাদের জানিয়ে রাখি, আমাদের আপনাদের কোনো প্রতিষ্ঠান যদি HTV ইউএসএতে লাইভ নাশিদ বা কোরআন তিলাওয়াত করতে চান, তাহলে অবশ্যই HTV USA এর লাইভ লাইভে কমেন্টস এবং অথবা কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ HTV USA এর টিম আপনাদের সাথে যোগাযোগ করে লাইভ অনুষ্ঠান প্রচারে সহযোগিতা করবে ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।